আমরা একটু দেখানোর চেষ্টা করছি চুইঝাল। এই যে যে চুইঝালের স্বাদ মিরপুরে, কুষ্টিয়ার বিখ্যাত চুইঝাল উত্তরবঙ্গে, এই চুইঝালের রান্না খাওয়ার জন্য হাজার হাজার মানুষ লাইন ধরে। এই সেই চুইঝালের গাছ, যারা কোনোদিন চুইঝালের গাছ দেখেন নাই, এই এটাই চুইঝালের গাছ। এটা হলো মেহেদি গাছ। হ্যাঁ, এই যে আমরা চলে আসি, এই যে কচু গাছ, এই জাম্বুরা গাছ, এই যে গাছে ফল হয়েছে। আসলে ড্রোনের মাধ্যমে দেখালে খুব সুন্দর একটা দৃশ্য আসতো। আর এখন খুব সন্ধ্যা ঘনিয়ে আসছে, চারিদিকে অন্ধকার, তাই সব কিছু দেখানোর ইচ্ছা থাকা সত্ত্বেও দেখাতে পারতেছি না। এটা হলো পান গাছ। আসলে অনেকেই পান খায়, বিশেষ করে গ্রামগঞ্জে পানটা বেশি চলে। কিন্তু এই পানের বরজ করতে হলে অনেক খাটনি করতে হয়। এই মাটির উর্বরতা, নিয়মিত পানি, সার, বীজ, অনেক ধরনের ওষুধ দিতে হয়। কিন্তু এই বাসার ছাদের উপরে পান গাছ, খুব আশ্চর্য হলাম, কারণ যেখানে সেখানে পান গাছ হয় না, তাও আবার টবের ভিতরে।